হারিয়ে যাওয়া মোবাইল এবং অনলাইনে প্রতারিত হয়ে ক্ষয়ে যাওয়া টাকা ফিরিয়ে দিল তারকেশ্বর থানার পুলিশ। মোট ছাব্বিশ জনকে তাদের মোবাইল ফিরিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও অনলাইনে প্রতারণার শিকার হয়ে মোটা অঙ্কের টাকা খোয়ানো একাধিক ব্যক্তিকে তাদের টাকা উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয়েছে। তারকেশ্বর থানার পুলিশ কর্মীদের এই তৎপরতায় খুশি ওই সকল ব্যক্তিরা।
কত টাকা খোয়া গেছিল?
আমার উনসত্তর হাজার নশো সাতাশি টাকা উনসত্তর পয়সা।
কিভাবে কিভাবে খোয়া গেছিল?
এটা এইচপি গ্যাসের, মানে আমাকে বলেছিল যে এরকম সাবসিডি টাকা ঢুকবে, সেইভাবে আমাদের ওই ভিডিও কলের মাধ্যমে এই টাকাটা আমার কাছে হাতিয়ে নিয়েছিল।
আপনি কি ভেবেছিলেন যে টাকাটা আদৌ পাবেন?
না, চলে যাওয়ার পর আমি ভেবেছিলাম যে টাকাটা উনিশ এই উনিশ তিরিশ এই যে সাইবার ক্রাইম যে আছে সেখানে আমি ফোন করেছিলাম। সেই ফোন করার পরে তারপরে ওনারা বললেন যে আমাকে স্ক্রিনশটটা পাঠান, স্ক্রিনশটটা পাঠিয়েছিলাম। তারপরে ওনারা একটা আমাকে ফর্ম পাঠিয়েছিল, সেই ফর্মটা ফিল আপ করার পরেই ওরা বললো যে আপনার যে টাকাটা সেটা হোল্ড হয়েছে। তারপরে আমি তারকেশ্বর থানায় আসি, তারকেশ্বর থানা থেকে জিডি ডায়েরি করি, সেটা হচ্ছে এগারোশো আটান্ন কুড়ি চার দু হাজার পঁচিশ। আমি টাকাটা ফেরত পেয়েছি তেইশ পাঁচ দু হাজার পঁচিশ।
এই যে টাকাটা যে ফেরত পেলেন, কেমন লাগছে?
আমার ভালো লাগছে এবং তারকেশ্বর থানাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই টাকাটাকে আমাকে উদ্ধার করে দেওয়ার জন্য।
মানে আমি তো পুলিশের উপর সত্যি কথা বলতে এতটাই মানে আমার বিশ্বাস ছিল যে আমি এক মাসের মধ্যে টাকাটা রিফান্ড পেয়েছি। এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম মোটামুটি যে আমি এই টাকাটা পাবো বলে। কিন্তু আমি পৌরসভা ইঞ্জিনিয়ারের কাছে কাজ করি, আমি অটোক্যাডের স্টুডেন্ট, আমি হচ্ছে বাড়ির প্ল্যানিং বানাই।
কি করো তুমি? কেমন লাগছে টাকাটা পেয়ে?
হ্যাঁ, আমার টাকাটা পেয়ে খুবই ভালো লাগছে। এই টাকাটা খুবই আমার এডুকেশনের পারপাসে আমার কাজে লাগবে।
পুলিশের উদ্যোগটা কি বলবো এক কথায়?
হ্যাঁ, পুলিশের উদ্যোগটাকে একটা কথাই বলবো, তারকেশ্বর পুলিশের মতো পুলিশ আমি আজকে কোনো জায়গায় দেখিনি। আর এরকম সার্ভিস সত্যি কথা বলতে আমাদের তারকেশ্বর থানা ছাড়া অন্য থানা দিতে পারবে না।
হারিয়ে গেছিল তোমার?
আমার ফোনটা আমি রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিলাম, সাইকেলটা নিতে গেছি, ফোনটা কানে হাতে ধরেছিলাম, হাত থেকে ছিনতাই হয়েছে, হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে।
এই যে ফোনটা যে ফিরে পেলে, এই পুলিশ যেভাবে সাহায্য করলো, কি বলবো এক কথায়?
আমি প্রচুর উপকৃত হয়েছি, বা যারা এই কাজটা করলো আর একটু সাবধান হোক বাকিরাও, সেটাই বলতে চাই। আমার তো এখানটা চোখের এখানটা আঁচড় লেগেছিলো, তো আমি পুরো পুলিশ ডিপার্টমেন্ট।
মানে পুলিশের উদ্যোগটাকে এক কথায় কি বলবে? এই যে ফিরে পেলে, হাতে ফোনটা ফিরে পেলে, এটা তুমি তো ভেবেছিলে যে ফোনটা হয়তো আর পাবো না।
হ্যাঁ, পুরো আশা ছেড়ে দিয়েছিলাম। ওনাদেরকে ধন্যবাদ জানাই। তো আমি ফোনটা পেয়ে খুবই উপকৃত হয়েছি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।